হ্যালো, আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কেন্দুয়া টু নেত্রকোনা রোড এর কিছু একটা অংশ। এই যে আমি ইতিমধ্যে আছি তেঁতুলিয়া। যে দেখতেছেন, এই জায়গায় একটা ইটের ভাটা ছিল, পাহাড়ের মতন উঁচা, ওই জায়গার মধ্যে মাটি ভরা ছিল। ওই যে দেখতেছেন ভিউটা, এটা রামপুরের পিছনে, রামপুরের পিছনের এই অংশটা কলা গাছের বাগান, এই জায়গায় বাঁশ বাগান, চারদিক দিয়ে শুধু মনোরম পরিবেশে ঘেরা, শুধু গাছ আর গাছ। বোঝা যাচ্ছে অন্যতম একটা জায়গা এটা। এই যে বাঁশ বাগান, এটা বাঁশঝাড়, কলা গাছ, মানে চারদিক দিয়ে শুধু গাছ, অক্সিজেন আর অক্সিজেন। আপনারা সবাই দেখতে থাকুন। জায়গাটা কেমন একটু সকলেই জানাবেন। চারদিকে শুধু ফসলের জমি আর জমি, সোনালি ধান, ধানগুলো পাইকা গেছে দেখা যাচ্ছে, যদিও অনেক ক্ষেত কাইটা লাইছে আর অনেক ক্ষেত এখনো বাকি আছে। ওই যে দেখতেছেন, ওইটা একটা মোড়, এখানে দোকানপাট আছে, মনিহারি দোকান। তারপরে এই যে দেখতেছেন রেন্টি গাছ, একের পর এক গাড়ি আইতেছে যাইতেছে। মানে এটা এমন একটা রাস্তা, যে রাস্তা দিয়ে শুধু গাড়ি গাড়ি আনিও নাই হয়। একটা মুহূর্তের জন্য এমন নাই যে গাড়ি নাই রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে গাড়ি আছেই না। আমার কাছে তো রাস্তাটা ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। নতুন রাস্তা করছে তো, গাড়ি আইতে যাইতে খুব ভালো লাগে। আর আগে রাস্তাটা যাইতে খুব কষ্ট হইতো, এখন দেখেন তেলের মতন সোজা, পানির মতন সোজা এই রাস্তা, এখন কোনো সমস্যা নাই। এই যে যাইতেছিল, একটু যাই কেউ খাওয়া হয় না। সকলেই সাথে থাকুন। আর ওই যে দেখেন একটা টাওয়ার, আমরা যে মোবাইল চালাই ওইটা থেকে নিয়ন্ত্রণ হয় এই টাওয়ারটাই, কেন হয় আমরা নেট পাইতাম না। ওই যে দেখতেছেন তাল গাছ, সোনালি ধান, সুপারি গাছ, হুন্ডার, সবগুলাই কিন্তু এই রাস্তার একটা ঐতিহ্য। এই রাস্তা দিয়ে যারাই যায় তারাই বলে যে না, একটা রাস্তা পাইছি।
চারদিকে শুধু গ্রাম আর গ্রাম। এখনো শহরের ভিতরে যাইতে পারি নাই, নেত্রকোনার ভিতরে যাইতে পারি নাই। এখনো আছি মদনপুরের এই পাশে, মানে বোর্ডের বাজারের এই পাশে। আপনারা হয়তো কেউ চিনেন না বোর্ডের বাজার, তারপরেও আমি নামটা বললাম। ওই যে দেখেন একটা বাড়ি দেখা যাচ্ছে, বাড়িটা খুব সুন্দর। এই যে একটা মোড়, এই জায়গার মধ্যে একটা স্কুল আছে, হাই স্কুল, কলেজ আছে। আর কিছুক্ষণ পরে আমি চলে যাব মদনপুর, বোর্ডের বাজার এসে গেছি। ভিডিওটা কেমন হয়েছে সকলে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে।